সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকে আমাদের টপিক হচ্ছে যে H T M L এর মধ্যে কিভাবে আমরা কোনো রকে কলামে এবং কলামকে রতে পরিবর্তন করে H T M L কোডিংটা করব। এই ধরনের কোয়েশ্চেন প্রায় স্টুডেন্টদের মধ্যে অনেক ঝামেলা এবং বিভ্রান্ত সৃষ্টি করে যে কিভাবে তারা একটা কোয়েশ্চেনটাকে অর্থাৎ একটা টেবিলকে রকে কলাম এবং কলামকে রয়ে পরিবর্তন করতে পারবে। চলো আজকে আমরা দেখবো এই জিনিসটা কিভাবে সহজে করা যায়। আমি প্রথমে একটা বেসিক টেবিল নিয়েছি, যেখানে একটা টেবিলের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এখানে একটা টেবিল আছে, এটাকে আমাকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করার জন্য তোমাকে যে বিষয়টা প্রথমে মাথায় আনতে হবে যে একটা পার্টিকুলার বক্সকে আমরা টার্গেট করে তার পাশের তথ্যগুলো আমরা নিচের দিকে নিয়ে যাব এবং নিচের তথ্যগুলো পাশের দিকে নিয়ে যাব। অথবা যারা ম্যাট্রিক্স করেছে তারা কিন্তু এভাবে করে এটা কিন্তু সহজেই করতে পারবে, কিন্তু যারা ম্যাট্রিক্স করতে পারেনি বা যারা কমার্স এবং আর্টসে আছে বা মানবিক শাখায় আছে তাদের জন্য আমি বলি যে একটা পার্টিকুলার তথ্যকে আমরা টার্গেট করব, তার পাশের তথ্যগুলোকে আমরা নিচের দিকে উপস্থাপন করব এবং নিচের তথ্যগুলোকে পাশের দিকে উপস্থাপন করব। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটা টার্গেট ধরলাম আমি ওয়ান, ওয়ানকে আমি একটা বক্স করলাম। বক্স করার পর ওয়ানের পাশে যে তথ্যগুলো আছে সেগুলোকে আমি নিচের দিকে স্থাপন করব। হ্যাঁ, তো ওয়ানের পাশে কি ছিল সেভেন, সেভেন কে নিচের দিকে চলে আসলো। সেভেনের পাশে কি ছিল এইট, এইট কেও আমি নিচের দিকে স্থাপন করে দিলাম। তো আমি কি বলেছিলাম, পাশের তথ্যগুলোকে নিচের দিকে নিয়ে আসতে হবে। দেখো আমি পাশের তথ্যগুলোকে কিন্তু পারস্পরিকভাবে নিচের দিকে নিয়ে আসছি। ঠিক একইভাবে আমি যখন নিচের তথ্যগুলো যেগুলো আছে ওয়ান কে টার্গেট করার পর ওয়ানের নিচে যে তথ্যগুলো আছে সেগুলোকে পাশের দিকে নিয়ে যাব। তো পাশের দিকে নিয়ে গেলে সিক্স এবং সিক্স এর পাশে কি ছিল আমাদের ফাইভ, মানে অর্থাৎ যেটা তার নিচে ছিল সেটাকে আমরা পাশের দিকে স্থাপন করে দিয়েছি। ঠিক একইভাবে আমি যখন ওয়ান কে টার্গেট করলাম তো পাশের তথ্যগুলো নিচের দিকে নিয়ে আসলাম, নিচের তথ্যগুলো পাশের দিকে নিয়ে আসলাম। এখন ওয়ান কিন্তু টার্গেট করা শেষ। এখন চাইলে আমি টু কে ধরতে পারি অথবা তার পরের যে কোনো তথ্য ধরতে পারি, অথবা আমি যদি সেভেন কেও চাইলে ধরতে পারি। সেভেন এর নিচে কি আছে দেখো তো, সেভেন এর নিচে টু আছে, সো টু কোথায় যাবে? সেভেন এর পাশে যাবে, কারণ আমরা প্রথমেই বলেছিলাম পাশের তথ্যগুলো নিচের দিকে যাবে এবং নিচের তথ্যগুলো পাশের দিকে যাবে। ঠিক একইভাবে টু এর নিচে ছিল ফোর, তো সেটা যাবে তার পাশের দিকে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো প্রকার র স্প্যান বা কল স্প্যান দেওয়া নেই। যদি র স্প্যান থাকতো তাহলে সেটাও কিন্তু পরিবর্তন হতো। যাই হোক, আপাতত আমরা এইট কে দেখলাম, এইট এর নিচে কি ছিল নাইন, পাশে চলে গেল নাইন, এবং নাইন এর পাশে নিচে ছিল আমাদের থ্রি, সেটাও আবার তার পাশে চলে গিয়েছে। আশা করা যায় এতটুকু তথ্য আমরা বুঝতে পেরেছি। তো এইভাবে করে আপনি যে কোনো টেবিলে খুব সহজে করতে পারবেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এটা তো আমরা বেসিক অবস্থায় করেছি, এরকম টেবিল খুবই রেয়ার অবস্থা যে এরকম টেবিল থাকে, বাট আমাদেরকে অনেক সময় এমন থাকে যে টেবিলের মধ্যে র স্প্যান বা কল স্প্যান দেওয়া থাকে। চলো আমরা দেখি সেটা কিভাবে আমরা পরিবর্তন করব। আচ্ছা, এবার আমরা একটা টেবিল দেখতে পাচ্ছি। টেবিলের এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পাশাপাশি ফাঁকা আছে। আমরা পূর্বের ক্লাসে টেবিলের মধ্যে র স্প্যান এবং কল স্প্যান সম্পর্কে করেছিলাম। তো পাশাপাশি ফাঁকা থাকলে আমরা জানি কল স্প্যান হবে এবং নিচের দিকে ফাঁকা থাকলে র স্প্যান হবে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ফাঁকা স্থানে পিএনজি দেওয়া আছে। কোন তথ্যের পর যদি জেপিজি, পিএনজি এগুলো তথ্য যদি দেওয়া থাকে সেটাকে আমরা সাধারণত ছবি ধরে থাকি। তাহলে এটা অবশ্যই আমাদের একটা ছবির কোডিং হবে। এখন এখানে মেইন কাজ যেটা হচ্ছে, তোমাকে বলছে উদ্দীপকের সকল রকে কলাম এবং সকল কলামকে র স্তম্ভে পরিবর্তন করে H T M L code লেখ। তো এই ধরনের কোয়েশ্চেন প্রায় আপনারা দেখতে পারবেন। ঠিক একইভাবে রাজশাহী বোর্ডে কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছিল। তাহলে দেখো এটার অ্যান্সার আমরা কিভাবে পরিবর্তন করব। প্রথমে আমরা পরিবর্তন করব, তারপর আমাদেরকে H T M L coding করতে হবে। তো প্রথমে পরিবর্তন করতে গিয়ে আমি একটা বক্সে টার্গেট করলাম, যেমন স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছি আমরা কল স্প্যান আছে। দেখো নরমালি তুমি যদি এই মার্কেটটাকে দেখো, এই মার্কেটটা এইভাবে আছে, আগে পরিবর্তন করলে আমরা এইভাবে করতে পারবো। তাহলে ঠিক একইভাবে দেখতে পাচ্ছি এখানে আমাদের কল স্প্যান আছে, তো কল স্প্যানে পরিবর্তন করলে কি করবো আমরা, র স্প্যান করবো। তাহলে আমি প্রথমে অনুমান করছি যে এখান থেকে আমি একটা বক্স, দেখো এখানে কিন্তু দুইটি বক্সের জায়গা আছে, তাই না? তো আমি একটা বক্স অনুমান করলাম এত বড় হবে, এর সাথে আরেকটি বক্স এতটুকু হবে। তাহলে আমি এটা করে দিলাম যে এটা হয়ে গেল আমাদের স্টুডেন্টের বক্স, এস টি ইউ লিখে দিলাম। এটা আমাদের কল স্প্যান ছিল, পরিবর্তন করে হয়ে গেছে র স্প্যান। এর পাশে কি দেওয়া ছিল? পাশে দেওয়া ছিল ফটো। তো ফটোটা কোথায় চলে আসবে? অবশ্যই আমরা জানি পাশের বক্সগুলো কোথায় আসবে, নিচের দিকে আসবে। দেখো পাশের বক্সটা নিচের দিকে চলে আসছে। ঠিক একইভাবে এস টি ইউ এর নিচে দেওয়া আছে ওয়ান, তো নিচে থাকলে কোথায় যাবে? পাশের দিকে যাবে। খুব ভালো। দেখো এখন আমরা যেহেতু অনুমান করেছিলাম এখান থেকে একটা দাগ এখানে আসতে পারতো, তাই আমি পাশের দিকে একটা বক্স বানিয়ে দিচ্ছি এবং ওয়ান এর মধ্যে লিখে দিচ্ছি। এখন ওয়ানে কিন্তু কোনো প্রকার র স্প্যান বা কল স্প্যান ছিল না। ঠিক ওয়ানের নিচে কি আছে? টু আছে, তো ওয়ানের পাশে যাবে টু, কারণ আমরা বলেছিলাম পাশের তথ্যগুলো নিচের দিকে যাবে এবং নিচের তথ্যগুলো পাশের দিকে যাবে। আশা করা যায় এতটুকু তথ্যটা বুঝতে পেরেছি। আমি আবার বলি, প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের কল স্প্যান দেওয়া ছিল, তো আমি এখানে নিচের দিকে ফায়ার করে দিলাম, তাহলে র স্প্যান হয়ে গেল। কেন? কারণ পরিবর্তন করতে বলেছে, আমি পরিবর্তন করলাম। পরিবর্তন করার পর এস টি ইউর পাশে ছিল ফটো, তো আমি এস টি ইউর নিচে চলে আসলাম ফটো। এখন এস টি ইউর নিচে কি ছিল? ওয়ান এবং টু, তো আমি তার পাশে দিয়েছি ওয়ান এবং টু। এখন ওয়ান এর পাশে দেওয়া ছিল এ, তো অবশ্যই ওয়ান এর নিচে আসবে এ এবং টু এর নিচে পাশে আছে দেখো বি, তো টু এর নিচে আসবে বি, কারণ আমি প্রথমের দিকেই বলেছিলাম পাশের তথ্যগুলো নিচের দিকে এবং নিচের তথ্যগুলো পাশের দিকে যাবে। এবং এ এবং বি এর পাশে কি আছে? বি ডট পিএনজি, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটা র স্প্যান আছে, তো র স্প্যানকে পরিবর্তন করলে আমরা পারি কল স্প্যান। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের একটা স্প্যান হয়ে গেছে, সেটা হচ্ছে বি ডট পিএনজি। এখন প্রশ্ন অনুসারে তুমি পরিবর্তন করার পর তোমাকে এইচটিএমএল কোডিং লিখতে হবে। তো আমরা যদি এটা এইচটিএমএল কোডিং লিখতে যাই তাহলে কি সমস্যা হবে আমাদের বা কিভাবে আমাদের করতে হবে সেটা আমরা দেখবো এখন এই তথ্যের মধ্যে। আমরা পরিবর্তন উদ্দীপক করে দিয়েছি, অর্থাৎ উদ্দীপকের পরিবর্তনটা করে দিয়েছি। এখন এইচটিএমএল কোডিংটা লিখবো। এইচটিএমএল কোডিং লিখতে গিয়ে প্রথমে আমরা জানি আমাদেরকে এইচটিএমএল লিখতেই হবে, তো আমরা লিখলাম এইচটিএমএল। এখন এখানে হেড সেকশন না থাকায় আমরা চলে আসলাম সরাসরি বডিতে, ঠিক আছে। এখন অনেকে বলবে স্যার হেড সেকশন কেন নেই? আমি হেড সেকশনের কথা কিন্তু আগেই বলেছিলাম, হেড সেকশনের মধ্যে কি থাকবে? ক্লোজ, ম্যাক্সিমাইজ, মিনিমাইজ, অথবা শুধুমাত্র ক্লোজ, অথবা প্রতিষ্ঠানের নাম যদি উল্লেখ থাকে তাহলে সেটা আমাদের হেড সেকশনের তথ্য হবে। এখন আমরা চলে আসলাম এইচটিএমএল বডি, তারপর আমরা লিখবো টেবিল। টেবিল, আচ্ছা টেবিলের মধ্যে আমাদের লিখতে হয় বর্ডার। মাথায় রাখতে হবে বর্ডার আমাদের একটি অ্যাট্রিবিউট আছে। আচ্ছা বর্ডার যে কোনো মান দিতে পারি আমরা, শর্ত হচ্ছে এক থেকে একশোর মধ্যে যে কোনো মান। আমি এখানে পাঁচ দিতে পারি, তাহলে দাগগুলো আরেকটু পুরুত্ব বাড়বে, এক করলে আরেকটু চিকন হবে, ঠিক আছে। এখন লেখার পর আমি প্রথমে দেখতে পাচ্ছি এই বক্সের কাজ করবো। আমি জানি এই লাইনটা তৈরি করার জন্য আমাকে কি করতে হবে, অর্থাৎ এখান থেকে লাইনটা শুরু করে এখান পর্যন্ত লাইনটা আনতে গেলে আমাদেরকে টিআর লিখতে হবে। টিআর এর পুনরূপ কি? টেবিল র। হ্যাঁ, অর্থাৎ র তৈরি করার জন্য আমরা টিআর ট্যাগটি ব্যবহার করে থাকি। তারপর আমরা লিখবো টিডি লিখতে পারি অথবা টিএইচ লিখতে পারি। হ্যাঁ, তো আমি টিডি লিখছি, টিডি এটা নিচে দিয়ে ফাঁকা আছে, তাহলে আমি লিখবো র স্পেন। ওকে, টিডি র স্পেন। র স্পেন লেখার পর কয়টি বক্সে জায়গা নিচ্ছে দেখো, এখান থেকে কিন্তু এই দাগটা এখান থেকে আসতে পারতো, কিন্তু দাগটা কিন্তু আসেনি। যেহেতু আসেনি তাহলে এটা হয়ে যাবে আমাদের র স্পেন। তাহলে আমি লিখলাম টিডি র স্পেন, দুটি বক্সে জায়গা নিয়েছিল এই জন্য দুই দিয়ে দিয়েছি, এবং এরপর আমি লিখবো এস টি ইউ, তারপর টিডিটা ক্লোজ করব। আশা করা যায় এতটুকু তথ্যটা আমরা বুঝতে পেরেছি। এরপরে দেখো, এরপরে আমি এই বক্সের দিকে যাব, আমি আবার লিখবো টিডি। টিডি লেখার পর ওয়ান লিখলাম, টিডিটা ক্লোজ করলাম। এখন ওয়ান এর পর তো আমি জানি পাশের দিকে যেতে হয়, কারণ নিচের দিকে তো আমরা এইচটিএমএল কোডিং করতে পারবো না। তাহলে আমরা লিখবো টিডি টু, টিডি ক্লোজ করলাম। এখন লক্ষ্য করে দেখবা টু এর পর কিন্তু কোনো লাইন নেই, যেহেতু কোনো লাইন নেই তাহলে আমাদেরকে টিআরটা ক্লোজ করতে হবে। খুব ভালো। এখন দেখো আমি এই বক্স, এই বক্স, এই বক্সের কাজ করে দিয়েছি, লাইন শেষে আমরা টিআরটা ক্লোজ করেছি, কিন্তু পরবর্তীতে যদি আমি এই বক্সে আসি এই দুইটা বক্স তো বাদ পড়ে যাবে। তাহলে আমাকে এই বক্সের পর আমাকে এই বক্সের কাজ করতে হবে, তাহলে আমাকে নতুন লাইন আবার একটা তৈরি করতে হবে। কেন করতে হবে? কারণ এটাও কিন্তু একটা লাইনের মধ্যে পড়ে। হ্যাঁ, আমি আবার লিখলাম টিডি এ টিডি ক্লোজ, আবার লিখবো T D B T D close, line শেষ, এই জন্য আমরা লিখলাম টিআরটা ক্লোজ করব। ঠিক একইভাবে দেখো এ এবং বি এর পর লাইন শেষ হয়েছে, টিআরটা ক্লোজ করলাম। আবার আমি প্রথমের দিকে আসবো, প্রথমের দিকে আসলে আমার আবার কি করতে হবে, টিআর ওপেন করতে হবে। ওপেন করার পর আমি দেখতে পাচ্ছি এখানে একটা ফটো দেওয়া আছে এবং পাশে একটা ফটো, ফটোর একটা তথ্য দেওয়া আছে, ছবি দেওয়া আছে। আমি লিখলাম টিএইচ ফটো। এখন অনেকে বলবে স্যার এখানে টিএইচ কেন আসলো? কারণ এটা শিরোনাম প্রকাশ করছিল, এই জন্য আমরা এখানে টিএইচ ব্যবহার করেছি। তারপর লেখো, এখন কেউ তো এটাকে টিএইচ বলতে পারবে না, কারণ শিরোনামের বৈশিষ্ট্য হচ্ছে বক্সের মধ্যখানে থাকবে, গাঢ় করে দেওয়া থাকবে, তাই না? এখন দেখি আমি তাহলে এটা কি ধরবো স্যার, পাশাপাশি ফাঁকা আছে। আমরা জানি কোনো তথ্য যদি পাশাপাশি ফাঁকা থাকে সেটাকে বলা হয় কল স্পেন। তাহলে আমি এখানে লিখবো টিডির সাথেই কল স্পেন লিখতে হবে। মাথায় রাখবা র স্পেন এবং কল স্পেন কখনোই ওয়ান হয় না এবং কখনোই টিআর এর সাথে লেখা যায় না, ঠিক আছে? আমি লিখলাম টিডি কল স্পেন। এখানে দেখো দুটি বক্সের জায়গা নিয়েছে। এখন বলবো কি হবে স্যার? দেখো এই দাগটা কিন্তু এখান থেকে আসতে পারতো, হ্যাঁ এই দাগটা কিন্তু আসেনি। তো আমরা লিখবো T D col span equal to, তারপর যেহেতু ছবি দেওয়া ছিল লিখবো ইমেজ এসআরসি ইকুয়াল ছবির নাম। ছবির নাম কি দেওয়া ছিল দেখো তো ওখানে বি ডট পিএনজি দেওয়া ছিল, তো আমরা লিখলাম বি ডট পিএনজি এবং লাইন যেহেতু বক্স যেহেতু শেষ টিএইচ টিডি ক্লোজ এবং লাইন যেহেতু শেষ টিআরটা ক্লোজ হবে এবং সর্বশেষে আমাদের টেবিলটা শেষ হয়ে যাবে।
তারপর বডি ক্লোজ, H T M L close. আশা করা যায় আমরা এই ধরনের তথ্যের অ্যান্সার করতে পারবো খুব সহজে। যদি তোমাদের আরো এইরকম প্রশ্নে যদি সমস্যা থাকে তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো, যেখানে আমরা এই ধরনের কোয়েশ্চেন গুলো কিভাবে সহজে তুমি পরিবর্তন করতে পারবা সেটা আমরা দেখাবো। তো আশা করা যায় এতটুকু তথ্যটা আমরা বুঝতে পেরেছি। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।